রাজনীতিবিদরা দেশে আসলেই তো, নেতৃত্বে আসলেই তো দেশ ঠিক চলবে। নেতৃত্ব চালানোর কাজ তো অফিসিয়াল না, এনজিওদের কাজ তো দেশ চালানো না। কাজে আমি চাই একটা ইলেকশন হোক ইউনূস সাহেবের কথা মতো, এবং সেই ইলেকশনে সবাই আসুক। বলবেন আপনি কি আওয়ামী লীগের সবাই বলেন? না, আমি আওয়ামী লীগের সবাই বলি না। আওয়ামী লীগ যদি পারে তার জাতীয় আন্তর্জাতিক কারণে আওয়ামী লীগ পারলে আওয়ামী লীগ আসবে, না আসলে না আসবে। আমি আওয়ামী লীগরা আসুক আমি চাই না, কিন্তু আমি চাই এই দেশে একটা ফেয়ার ইলেকশন। সেই ফেয়ার ইলেকশনে যারা ক্ষমতায় যাবে, যারা মেজরিটি পাবে, তা এখন আপনি বলবেন না আমি যদি তিন পার্সেন্ট, কালকে দেখলাম একজনে কইতেছে ফ্রান্স থেকে, ফ্রান্স থেকে একজনে কইতেছে ওর কথায় নাকি দেশ চলে, বলতেছে এক পার্সেন্ট ভোট পাইলে তাহলে এক পার্সেন্টে কত হয়? এক পার্সেন্টে একশোতে একটা, দুইশোতে দুইটা, তিনশো, মানে যে দলটা এক পার্সেন্ট ভোট পাইব হেরাও তিনটা সিট দেওয়া লাগবো। বলছে আধা পার্সেন্ট পাইলেও আড়াইটা সিট, দেড়টা সিট দেওয়া লাগবো। এর কথা শুনে আমার এখানে চালাইতে হইব না যে এই দেশেই আসে না, এই দেশটা তাদের কথায় চলবে। তাহলে এদের কাছে দেশ, এই দেশটা চলবে একজন বিদেশির কথায়। আমি তো বারবারই বলি, আলী রিয়াজের প্রতি আমার তো ব্যক্তিগতভাবে কোনো শত্রুতা নাই। আলী রিয়াজ এখনও আমার দেখলে, আমি তাকে দেখলে ভাই কয়ে হাত মিলাই, উনি আমাকে সালাম দেয়, আমি ওনাকে সালাম দিই। আর ওনার সাথে বহু মিটিং একসাথে করছি, এই হাসিনা বিরোধী মিটিং করছি, করছি কোথায়? সোনারগাঁও, ওই যে হোটেল সোনারগাঁয়ে দুই দিন পর্যন্ত মিটিং করছি, একসাথে মিলিয়া করছি যে হাসিনা সরকারের পতন দরকার। আমি তো তার প্রতি ব্যক্তিগত, উনি কেন সংবিধানটা উড়িয়া ফেলায় দিমু কইল, এটা তো আমি কোনোদিন সহ্য করব না। এই সংবিধানের ভিতরে ত্রিশ লক্ষ মানুষের রক্ত আছে। এই সংবিধান তো কিভাবে হয়েছে জানেন? আমি জিজ্ঞাসা করছি না যে তাজউদ্দিন সংবিধান বুঝে না, সৈয়দ নজরুল সংবিধান বুঝে না, আসাদুজ্জামান খান অক্সফোর্ড থেকে পাশ করালো, মনোরঞ্জন ধর, হ্যাঁ ডক্টর কামাল হোসেন, আরো কমু, তিনশো এমপির মধ্যে একশো সাতত্রিশ জন ছিল উকিল। ওইখানের এমপিরা বৈশা তিনশো একাশি ঘন্টা বৈঠক করিয়া, তিনশো একাশি ঘন্টা শুধু বিতর্ক। আমি আর কারো নাম না বললাম, শুধু সুরঞ্জিত সেন নামে একটা লোকের নাম বললাম, যে বাংলাদেশে পার্লামেন্টারিয়ান হিসেবে সুরঞ্জিত সেন তখন পার্লামেন্টে ছিল। একটা লোক বাইর করতে রে, ওই ওই আমার সবসময় বহাইয়া রাজাকারের বাচ্চারা, আমি কি করবো, আমি তো মুক্তিযোদ্ধা। সুরঞ্জিত সেনের মতো একটা লোক বাইর করতো তোর জীবনে এই বাংলাদেশে যে পার্লামেন্টে এত সুন্দর করে কথা বলতে পারে। মানে মিজানুর রহমান চৌধুরীর মতো লোক ছিল মিজানুর রহমান চৌধুরী, পরে যিনি জাতীয় পার্টি এবং প্রধানমন্ত্রী করছিলেন। ওখানে জহিরুল কাইয়ুমদের আহমদ আলী করে কুমিল্লার একজন লোক ছিলেন, একটা আহমদ আলী সারা কুমিল্লায় একটা উকিল হবে না, উনি সারা বাংলাদেশে যতদিন জীবিত ছিলেন সারা বাংলাদেশের উকিলদের নেতা ছিলেন। তার নাম হলো আহমদ আলী, বাড়ি তার কুমিল্লা, নবীনগরের এমপি ছিলেন। আমি আরো বলবো, কত বলবো আমি, এরকম বহু আছে যারা এই দেশের সংবিধানে। আব্দুর রহিম, ওই যে এখানে এনায়েতুর রহিম ছিল সেকেন্ড চিফ জজ সুপ্রিম কোর্টের, আব্দুর রহিম ওই সংবিধান সংবিধান কমিটিতে ছিল। কার নাম কমু, আমি সবার নাম আমি জানি। আব্দুল মুমেন সুপ্রিম কোর্টের লয়ার ছিল। আব্দুল মালেক, নামটাই হলো আব্দুল মালেক, পরে কি নামটাই হলো উকিল। তিনশো একাশি ঘন্টা বিতর্ক করিয়া, হ্যাঁ, ওই ব্রাহ্মণবাড়ির আলী আজম ভুইয়া, ওই আরেকটা লোক আছে কিশোরগঞ্জের, তার নাম হলো সাত্তার উকিল, নামই উকিল। সব উকিলরা মিল্লা বসে তিনশো একাশি ঘন্টা বিতর্ক করিয়া পার্লামেন্টে সংবিধানটা করছে। আলী রিয়াজ কয় ফালায় দিব। আরে বেটা, তুই ডক্টর কামাল হোসেনের মোহরির যোগ্যতা আছে তো, ডক্টর কামাল হোসেন ডিক্লারেশন দিলে তুই লিখতে পারবি? আমি চিনি না তোমার, আমি যে বলি তো তোমার চেয়ে পাঁচশো কর্মী আছে আমার, যারা তোমাকে লেখাপড়া করাইতে পারবো। আমি তো কয়ে গেলাম, আমি নাম কয়ে গেলাম যে একটা সুপথ ঘোষ বাংলাদেশে বাইর করতে হইব, আমার কর্মী ছিল। একটা আব্দুর রাজ্জাক বাইর করতে হইব, আমার কর্মী ছিল। ওই নিউ ইয়র্ক ইউনিভার্সিটি, সবচেয়ে বড় ইউনিভার্সিটিতে প্রফেসর জমির চৌধুরী, চাকসুর জিএস ছিল, একটা জমির চৌধুরী বাইর কর। এরা তো আলী রিয়াজদের অনেক সিনিয়র, একটা জমির চৌধুরী বাইর কর, চিটাঙ্গের জমির চৌধুরী। সব রে বাদ দিয়া, দিল দিয়া ফালায় দিয়া, এইসব ছেলে পেলেদের কিনে তুমি একটা সংবিধান লেখবা। আর।